পুজো শেষের পরে এখন ভোগ নিবেদন হচ্ছে, সেটাও শেয়ার করে দিলাম। পুজো শেষ, এবার বলি হবে, ভোগ নিবেদন শুরু হচ্ছে, হয়ে গেছে, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। পুজো শেষ, আরতি, এখন বলি হবে, ভোগ নিবেদন হচ্ছে, তারপরে বলি হবে। পুজো আরতি এবং ভোগ নিবেদন কমপ্লিট হয়ে গেল। এবার এবার শুরু হবে বলি, সেটাও শেয়ার করবো আলাদা ভিডিওয়। এটাই পুজো আরতি আর ভোগ নিবেদনটা শেয়ার করলাম। ভোগ নিবেদন কমপ্লিট, ভোগ নিবেদন কমপ্লিট। এবার বলি শুরু হবে, সেটাও শেয়ার করবো আলাদা ভিডিও। স্টার্ট হচ্ছে, বলির সরঞ্জাম রেডি হচ্ছে এক এক করে। এখানে পশু বলি নিষিদ্ধ, ফল বলি হয়, চাল কুমড়ো, আখ, আদা, কলা, শশা, এগুলো বলি হবে। দেখো এক এক করে মানসিক থাকে তারা দেয় সব, বলির আয়োজন হচ্ছে মোটামুটি। দেখো ভক্ত সমাগম প্রচুর হয়েছে, সেটাও শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে আরও ভালো করে। ভক্তবৃন্দর প্রচুর সমাগম হয়েছে, সেটাও তোমাদের সাথে দেখো। এবার বলি স্টার্ট হবে, সেটাও শেয়ার করছি তোমাদের সাথে।
বন্ধুরা বলিও কমপ্লিট, বলিটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে আলাদাভাবে। তা চলো এবার ব্লগে আর সব কিছু দেখাবো, প্রসাদ খাবে ভক্তরা এত, সেটাও শেয়ার করবো ব্লগে। বলিটা আলাদা পার্টেই পাবে পুজোর সাথে।